ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতি নিয়ে চলমান বিভ্রান্তি নিরসনে আল কোরআন ও সুন্নাহ ভিত্তিক সুস্পষ্ট বক্তব্য উপস্থাপনে অধ্যকার এ সংবাদ সম্মেলন। আপনারা সত্য প্রতিষ্ঠায় যথাযথ ভূমিকা রাখবেন এ প্রত্যাশা নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। মানুষের দুনিয়ার জীবনে কল্যাণ, শান্তি এবং আখিরাতের জীবনে মুক্তি লাভের লক্ষ্যে আমাদের সকলকেই যার যার অবস্থান থেকে দায়িত্ব পালন করতে হবে, করা উচিত। কাজেই আপনারা আপনাদের এবং জাতির প্রিয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া বা প্রচার মাধ্যমের সাহায্যে দেশ ও জাতির কল্যাণে ইসলামের দৃষ্টিতে গণতন্ত্র, গণতান্ত্রিক নির্বাচন এবং সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতি বিষয়ে আমাদের উপস্থাপনা দেশ ও বিশ্ববাসীর সামনে যথাযথভাবে তুলে ধরবেন এবং আপনারাও সঠিক পথে জীবন গড়ার সিদ্ধান্ত নেবেন প্রত্যাশা করছি। সম্মানিত।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।